ওই দিন বলছিলাম যে আমি পাঁচ তারিখের পরের নেতা না, আমি হচ্ছে বিগত দিনে গাংনী পৌর বিএনপি সাধারণ সম্পাদক ছিলাম দুঃসময়ে। আমি উনিশশো একানব্বই সালে জিয়া শিশু কিশোর সংগঠনের সেক্রেটারি ছিলাম, পিচ্ছি তখন হাফ প্যান্ট পরে থাকি। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসন নির্যাতনের বিরুদ্ধে যে ছেলেটার গোঁফ উঠেনি, বাজারে বসে থাকতো, এই ছেলেটাকে কিছু অভিভাবক, কিছু ছাত্র নেতৃবৃন্দ হাত ধরে কলেজে নিয়ে যেত। আমি যাদের মাধ্যম দিয়ে রাজনীতির ভিতরে প্রবেশ করেছি, আমি তাদের অসংখ্যবার বলিনি, আমার ভিতরে থেকে আল্লাহকে বলি যে আল্লাহ ওনাদের যেন আমি সম্মান করে চলতে পারি। আমি ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত নির্যাতন হয়েছি। দুই হাজার একে যখন আবার বিএনপি ক্ষমতায় গেল, তখন সরকারি দলের থেকেও ঠিক ওই সময় দুই হাজার এক থেকে দুই হাজার আট পর্যন্ত অপারেশন ক্লিন হার্ট বিভিন্ন নামে দেশকে ভালো ভালো করতে যে বিএনপি নেতৃবৃন্দকে যখন নির্যাতন করে, ওই সময় আবার একটা বাচ্চা ছেলেকে উঠাই নিজে শুধুমাত্র মিছিল, মিটিং এবং আন্দোলন সংগ্রাম করার কারণে উঠাই নিজে চোখ হাত পা বেঁধে উপরে করে টাঙায় সারা রাত দিন চব্বিশ ঘন্টা পিটানো। সম্মানিত নেতৃবৃন্দ, মিছিল পর্যন্ত করতে পেরেছিল না। তখন আমি ওই দিন জননেতা জনাব আজাদ চাচার সামনে, জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ভাইয়ের সামনে একটু কথা বলার সুযোগ হয়েছিল আমার। আমি বলেছিলাম কালকে থেকে এই গাংনী বাজারে বিএনপির মিছিল হবে। সম্মানিত নেতৃবৃন্দ, ওই সময় বিডিআর দাঁড়িয়ে একদিকে, পুলিশ দেখা মাত্রই গুলি করছে, নির্বাচন প্রতিহত করার জন্য কেন্দ্রের নির্দেশ মোতাবেক। তখন মনে হতো যে অসংখ্য মানুষ, শিক্ষিত মানুষ, ভালো মানুষ যারা বিএনপি করে, তারা নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে স্থির রাখার জন্য তারা ঘরে বসে থাকেছে। কিন্তু আমি সবসময় আমার নিজেকে পাগল মনে হয়, অন্যায়ের প্রতিবাদ করতে ইচ্ছা হয়। আমার সাথে কেন যেন মনে হয়েছিল এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমি গাংনীর কিছু একেবারে জুনিয়র ছেলে পেলে এবং রুট লেভেলের একেবারে কিছু রুট লেভেলের ছেলেরা, তারা সেই সব ছেলেগুলোর কাছে আমি কৃতজ্ঞ এই কারণে, তারা বলেছিল যে ভাই বা চাচা আমরা আপনার সাথে আছি, আপনি রাত তিনটার সময় ডাক দিলেও চলে আসবো। আমি এত বড়।